শুনছেন নাকি ভাই রহমত আলীর নতুন খবর?
নতুন খবর? শোন, পাগলের খবর সবর আমার লইয়া লাভ নেই। আচ্ছা ঠিক আছে, বল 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 বল।
রহমত আলী যে তামাশা শুরু করছে এটা তো ভাই বিরল তামাশা।
বিরল তামাশা খুলে কত?
এলাকা সব চোরগুলো হলে একটা সংগঠন করতেছে।
চোরগুলোর সংগঠন? আচ্ছা, সংগঠনের কাজটা কি বল?
শুনছি ফিশারি পোল্ট্রি ফার্ম করবো।
ফিশারি, পোল্ট্রি ফার্ম, পোল্ট্রি ফার্ম ভালো আইডিয়া, ভালো। কিন্তু গ্রামের মানুষজন ভালোই থাকবে, কারণ চোররা এখন ওই রহমত আলীর ফিশারি থেকে মাছ আর পোল্ট্রি ফার্ম থেকে মুরগি চুরি করে খাইব, মানুষজন শান্তিতে থাকতে পারবো। আইডিয়াটা খারাপ না। আচ্ছা, আমি একটা জিনিস ভাবে হইতেছি না, হঠাৎ করে রহমত আলী এই চোর গুনিয়া সংগঠন করার কারণ কি?
বুঝলেন না ভাই, বাপে মরে আন্ধারে পোলা নাম রাখছে বিদ্যুৎ। সব হইলো ভাই নাম কামাই না দান্দা। মিডিয়ার হেডলাইনে নিজের নাম আর পত্রিকা কভার পেজে নিজের ছবি আসা শখ দেখছে। শুনছি আজকে নাকি আবার চোর ঘুরে প্রেস কনফারেন্স করবো, মানে ভাই সাংবাদিক সম্মেলন।
এই গ্রামের ভিতরে সাংবাদিক সম্মেলন, মাথা ঠিক আছে তোর?
তবে আপনি যাবেন নাকি?
আমার
পাগলের পাগলা করে তো আমার বাপ হতে দোয়া হচ্ছে, আমারও স্বপ্ন আমি
এই একটা চালিয়ে যা।
ভাই আমার একটা।
হুম, আনিস, আর বেশি কিছু আনিস না, যা।